এ আসলে গেছে কে? হ্যাঁ, আসলে গেছে কে?
আই চুরি করি না ভাই, আর মাফ করে দেন ভাই, আমি চুরি করি না, আমি চুরি করি না, ভাই আমি চুরি করি না, ভাই ভাই আমি চুরি করি না, বিশ্বাস আমি চুরি করি না
হ্যাঁ, আসলে গেছে কে? আসলে গেছে কে? আসলে গেছে কে? হ্যাঁ, আসলে গেছে কে?
কি
ভাই, বিশ্বাস আমি চুরি
আসো নাই
রে কি রে কি হইছে রে, কি হইছে?
করি না ভাই, চুরি করি না।
সব
আরে ঘাস চুরি
যা
চুরি করে
করছে।
আসলে গেছে ঠিক না,
কি
এ ভাই
এটা না আসলে
হ্যাঁ
এত বড় সাহস!
এ ভাই বিনা অপরাধে বাড়ি উঠে লাইছে।
ধরেন ধরেন, মারেন
মারেন
এ ভাই আমি চুরি করি না, বিশ্বাস আমি
মারেন মারেন মারেন
কে চুরি করছে ক?
চুরি করি না, আমি
মারেন
কে চুরি করছে?
চুরি করি না, আমি চুরি করি না ভাই,
মারেন
কে চুরি করছে?
মারেন মারেন।
ভাই আর মাফ করে দেন, আমি চুরি করি না,
খোল খোল।
মারেন
ও
চুরি করছে কে? কে চুরি করছে সাই ক? এলাকার মধ্যে তো বলাই কিচ্ছু থাকে না।
আমি চুরি করি না,
আঁশ কস, বাঁশ কস, মুর কস, এইটা কস, এইটা কস। কে চুরি করছে?
বিশ্বাস আল্লাহর কাছে ভাই চুরি করি না, কি জানি জানি না, আমি পালা মানুষ, আমি কিন্তু যাইতেছি রোডে দি, আমি জানি না, না আমি
তো চুরি করছে কে? হ্যাঁ, চুরি করছে কে? ক।
কস গেছে কে?
চুরি করি না, বিশ্বাস আমি চুরি করি না,
আস্তে রাখ, আয় দিক গাই,
আরে আচ্ছা, দিকে
না চুরি করি না, বিশ্বাস
রাখ, আয় দিক গাই, আয় দিক।
দিকে দিকে
এই চুরি করে কে?
রে কি রে হইছে ও?
আমি চুরি করি না
আরে কাকা, ইগার লাই কিচ্ছু থাম যারা ইগা
মোর গাছ কিছু তা না গেলে
তো
মোর গাছ চুরি।
আরে গে হাতে না
আর আসমর কথা এদিকে ঘরে তুমি কে নিছে
কাকা, কাকা বিশ্বাস আমি চুরি করি না,
কালকে রাত্রি,
তুই নেছ?
বিশ্বাস না, আমি
কালকে রাত্রি এই ইগা
হ্যাঁ
যাইনি, আমি চুরি করি না।
ছাড়া কেউ না।
শুন, আয় এত কথা বুঝি টুঝি না। আর ঘরের সামনে সিসিটিভি আছে, আর সিসিটিভি চেক করলে প্রকৃতি চোরকে বাড়ে যাবে।
হ্যাঁ ও কাকা চেক করেন, বিশ্বাস আমি চুরি করি না, চেক করি যান,
অন বালা আছে শিয়ে রয়ে যায়। আয় কইলাম তো অন বালা আছে, এই ছাড়ি দে প্রকৃত চোরকে আয় অন কই দি।
বিশ্বাস আমি চুরি করি না, চেক করেন।
চোরের সবসময় বড় গলা থাকে। আয় অন সিসিটিভি চেক করতে নাকি না চোরে শিয়ে রয়ে যাইব।
ইয়ো আপনি কোন জানি ইয়ো এ আপনি করেন,
এই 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 আপনি খানি ভাই,
তো আইনে আইছে।
হ্যাঁ আপনি করেন সিসি ক্যামেরা কথা উনি সব দেন গেলে
আপনি ধরেন কা ধরেন কা।
না, আর কাম আছে, আমি গেলে চলে যাই।
কোন দাম কাম আছে
এই যা তুই যা তুই যা।
হ্যাঁ খাড়া, হঠাৎ হঠাৎ করে যে সিসিটিভির কথা কইছে দিতে মি হিমি হিমি
হ্যাঁ।
না ওই
হিমি খাড়া
এতটা মানছেন নি? হ্যাঁ আরে মে
আর রান মে আয়।
আর আর তুমি ধরে গেলে
সিসিটিভি আপনি দৌড় দিয়েছেন কিনলে?
কাকা আরে আমি মারছে আমদান বিনা অপরাধে, বুঝিনি
এ মনে ফাঁসি গেছি রে।
এ বান বান
এই
ধরেন বান্ধ
বান বান
বান এই বান বান ধরেন
কাকা, কাকা আয় না, কাকা, কাকা আয়, সিসিটিভির কথা না কই।
বান।
কাকা, আর বিনা অপরাধে মারছে,
তুই অতারা তুই চুরি করি, তুই ইয়ে করি, তুই সাবালে নাই ওর অত দিচ্ছে আর তার উপর আর হিট করস ওদের বড্ডা গলা করা কথা স্যার।
ও কাকা আয়।
আর মারা নাই আমি কিন্তু তেল লইম, আর মারছে না,
হ্যাঁ কি রে, তো সমস্যা কি?
আচ্ছা সাই ছাড়েন,
কি
না
চুরি চুরি করছি দেখি চোখলে ডং নাকি
ওমা ওরে এত কথাটা শুনি
ও সরের মার বড় গলা দেখছেন নি?
চোরের বড় গলা দেখছেন নি?
আর মারছে না তেল লইম।
প্রকৃত অন অন কথাটা শুনিস, ইগের ধরি তোরা এতক্ষণ মারছ, কিন্তু আজ আমি সিসিটিভির কথা কইছি, অন হাতের ভিতরে কোত করিস কোত করিস আর হাতে বাইক মশলা নিমি হিমি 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 এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি রে তুই এলাকার মধ্যে এরকম করস কিলে? চুরি করস তুই, দরস আবার আর ঘরে যায়, আবার হিয়া আবার দাঁড়িয়ে করস, হামকি ধমকি তুই মারস। হ্যাঁ কি হয়েছে?
চোরের বিচার করে? হ্যাঁ তোমাদের চোরের বিচার করে।
ছাড়বে না, লোকজন লইয়া আইম।
ওরে সর্বনাশ, তো
ওরস
মানে কালো এমন
ক্ষমতাও আছে তাইলে, ক্ষমতা আছে ধরিয়া,
চোরের বড় গলা।
এ ধর এই ধর
ক্ষমতা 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 দেয়া, ক্ষমতা দেয়া, ক্ষমতা দেয়া, হ্যাঁ হারাম দাদা, হারাম ক্ষমতা দেয়া।
ও মা, ও মারি গেছে রে, আর মারছে না, ও মারি গেছে রে, আর মারছে না।
যা যা তো চোরের গোষ্ঠী গিলে যা
এদিকে মারি, এদিকে মারি।
আমরা তো ব্যাকেরে কই দেখছেন চোরকে আর দোচ্ছে কারে অতারে ধরি হাতে যে অবস্থা শুরু করছে, কিন্তু প্রকৃত চোর হাতে সিসিটিভির কথা কইছি তখন হাতে একে একে করে।
যা যা যা।
দেখছেন?
আরে আহারে আইসে আই মরে গেছি রে, আর মারি গেছি রে।
সাবধান, এই কিনে লোক সাবধান থাকে।
আপনারা আর মতো এখানে ভুল করবেন না কেউ, জীবন চুরি করে গেছি করবেন না। চোরের শেষ পরিণতি এইটাই, ধরা খাইবে আজ না কাল ধরা খাইবে। দশ দিন চোরের একদিন গৃহস্থ রইবে, শেষই এলাইবে। আজ যাই বাবুর, আর কি করতাম না।